আসন্ন অস্ট্রেলিয়া সিরিজ দিয়েই আন্তর্জাতিক ক্যারিয়ার শেষ হতে যাচ্ছে ওয়েস্ট ইন্ডিজের বিশ্বকাপ জয়ী অলরাউন্ডার আন্দ্রে রাসেলের, এমনটাই জানিয়েছে জনপ্রিয় ক্রিকেট ওয়েবসাইট ক্রিক ইনফো। অর্থাৎ টি টোয়েন্টি বিশ্বকাপের মাসখানেক আগেই এই ফরম্যাটের বিশ্বমঞ্চেও আর পাওয়া যাবে না এই মারকুটে ক্যারিবিয়ানকে। সাঁইত্রিশ বছর বয়সী এই অলরাউন্ডার ওয়েস্ট ইন্ডিজের জার্সিতে চুরাশিটি আন্তর্জাতিক টি টোয়েন্টি খেলে নিয়েছেন একষট্টিটি উইকেট। দুই হাজার উনিশ সাল থেকেই শুধুমাত্র টি টোয়েন্টি ফরম্যাটেই খেলেছেন তিনি। দুই হাজার বারো ও দুই হাজার ষোলো সালে ওয়েস্ট ইন্ডিজের দুইটি টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী দলে ছিলেন রাসেল। দুটি আসরেই দলের গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন এই পেস বোলিং অলরাউন্ডার। বিশেষ করে দুই হাজার ষোলো সালের ফাইনালে নতুন বলে অ্যালেক্স হেলসকে ফিরিয়ে দিয়ে শুরুতেই ছন্দ এনে দিয়েছিলেন দলকে। জানা গেছে, অস্ট্রেলিয়ার বিপক্ষে সিরিজের প্রথম দুটি ম্যাচ খেলার পর রাসেল আর দলের সঙ্গে সেন্ট কিটসে যাবেন না। সেটাই বোঝায় এই দুটি ম্যাচ দিয়েই আন্তর্জাতিক ক্রিকেটে শেষবারের মতো দেখা যাবে তাকে। এর আগে দুই হাজার ছাব্বিশ সালে ভারতে এবং শ্রীলঙ্কায় অনুষ্ঠেয় পরবর্তী টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত খেলার ইচ্ছা ছিল রাসেলের, কিন্তু ক্রিকেট পাড়ায় গুঞ্জন সাম্প্রতিক সময়ে তার আগ্রহ শুধু ফ্রাঞ্চাইজি লিগ ঘিরেই। দুই হাজার পঁচিশ আইপিএল এর সময় তার অবসরের গুঞ্জন উঠলেও সে সময় কলকাতার সতীর্থ বরুণ চক্রবর্তী বলেছিলেন, রাসেল এখনও দুই তিনটি আইপিএল চক্র খেলতে চান এবং শরীর মনেও সেই সামর্থ্য আছে তার। ফ্র্যাঞ্চাইজি লিগে রাসেলের পারফরমেন্স বরাবরই নজরকাড়া। জাতীয় দলের হয়ে তাকে নিয়মিত দেখা না গেলেও বিভিন্ন টি টোয়েন্টি লিগে তার উপস্থিতি এখনও মারকুটে তরুণ ক্রিকেটারদের চেয়ে কোনো অংশে কম নয়। ওয়েস্ট ইন্ডিজের হয়ে এই টি টোয়েন্টি ফেরিওয়ালা কেবলমাত্র একটি টেস্ট ম্যাচ খেলেছেন। এছাড়া ওয়ানডেতে ছাপ্পান্ন ম্যাচ খেলে সত্তর উইকেটের পাশাপাশি রান করেছেন এক হাজার চৌত্রিশ। আর দেশের হয়ে কুড়ি ওভারের ফরম্যাটে ব্যাট হাতে রান পেয়েছেন এক হাজার আটাত্তর, যেখানে স্ট্রাইক রেট একশো তেষট্টিরও উপরে। তবে আন্তর্জাতিক ক্রিকেটে কখনো সেঞ্চুরি পাওয়া হয়নি এই মারকুটে অলরাউন্ডারের, কিন্তু দলের প্রয়োজনে বরাবরই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তিনি। এদিকে নিকোলাস পুরানের পর ওয়েস্ট ইন্ডিজ দলে আরও এক বড় তারকার প্রস্থান ঘটতে যাচ্ছে, তাও মাত্র দুই মাসের ব্যবধানে। এক যুগের বেশি সময় ওয়েস্ট ইন্ডিজের হয়ে ক্রিকেট খেলা রাসেল নিশ্চিতভাবেই রেখে যাচ্ছেন বড় একটা শূন্যতা, যেটা পূরণ করা সহজ হবে না ক্যারিবিয়ান ক্রিকেটের জন্য। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের আগে এমন দুই বড় তারকাকে হারিয়ে স্বাভাবিকভাবেই খানিকটা চাপে পড়ে গেল এই ফরম্যাটের দুইবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। বিদায় আন্দ্রে রাসেল, আন্তর্জাতিক অঙ্গন ছেড়ে রাজত্ব চলুক শুধুই ফ্র্যাঞ্চাইজি লিগে। Nazmus Sakib, on field.